আজকে সাজেকের ওয়েদার একটু বেশি কড়া, একটু রোদ আছে।
সব বাইক ওইদিকে কা
অবশ্য সকালে প্রচুর পরিমাণে মেঘ ছিল, আর কালকে যে ওয়েদার ছিল পুরোপুরি ঠান্ডা একটা আবহাওয়া। আশা করি বৃষ্টি হলে অনেক বেটার ওয়েদার একটা পাবেন।
যে বাতাস আছে, বাতাসে ছেলে ওইখানে নিয়ে পালাবে।
তো যারা এখনো সাজেক আসার প্ল্যানিং করতেছেন, অবশ্যই সাজেক আসবেন প্রিয়জন, ফ্যামিলি, বন্ধু বান্ধব নিয়ে। এ হচ্ছে বাংলাদেশ ভিউ, আর এই হচ্ছে মিজোরাম ভিউ রিসোর্টগুলো। অবশ্য আজকে একটু রোদ বেশি, তো রোদ বেশি হলো সাজেকের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে আপনি সারাদিন যতই রোদ হোক যতই কিছু হোক, বিকাল হলে পুরো সাজেক ঠান্ডা একটা আবহাওয়া থাকে। তো যারা এই ছুটিতে সাজেক আসবেন, বিশেষ করে টানা দুই তিন দিন রিসোর্ট বুকিং করে আসবেন। আর মিডিয়াম বাজেটের যে রিসোর্টগুলো সেগুলো অবশ্যই ডিসকাউন্ট পাবেন এই মাসগুলোতে হচ্ছে যে আসলে।